আসসালামু আলাইকুম। একদিন সাদ রাদিয়াল্লাহু আনহু প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ দিয়েছে, অনেক টাকা পয়সা দিয়েছে, তাহলে আমি কি মৃত্যুর আগে সমস্ত অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে যাব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, না। এরপর আবার সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, তাহলে আমি কি অর্ধেক দান করে যাব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না। এরপর উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তুমি এক তৃতীয়াংশ রেখে যেতে পারো, তবে এটি অনেক বেশি হয়ে যায়। বুখারী ও মুসলিম শরীফ একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, স্ত্রী এবং সন্তানদের অভাবী রেখে যাওয়ার চেয়ে সম্পদশালী রেখে যাওয়া হচ্ছে উত্তম। অর্থাৎ আপনার প্রয়োজনের চেয়ে বেশি যে অর্থ সম্পদ, ওটা আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারেন। আর এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো সুন্দর সুন্দর হাদিস শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।